লালমনিরহাটের পাটগ্রাম সীমান্ত এলাকায় ভারত থেকে বাঘ বাংলাদেশের লোকালয়ে ঢুকে পড়ছে এমন খবর স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
সীমান্ত দিয়ে বাংলাদেশে বাঘ প্রবেশ করেছে এবং বিজিবি একটা সতর্কতা জারি করেছে। আমরা সীমান্ত পাড়ের মানুষ যারা আসি চাষাবাদ করতে অনেকটা আতঙ্ক দিন কাটাচ্ছি।
পরিস্থিতি বিবেচনায় সীমান্ত সংলগ্ন এলাকার মানুষজনকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বিজিবি। তবে স্থানীয়রা বলছে, ৫ আগস্টের পর থেকে ভারত থেকে মানুষ তো দূরের কথা, একটা প্রাণী কাঁটাতার অতিক্রম করে আসতে পারে নাই, কিন্তু হঠাৎ বাঘ সীমান্ত পেরিয়ে কিভাবে আসছে বাংলাদেশে তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
Bioscope entertainment YouTube channel থেকে উত্তর জেলা লালমনিরহাট থেকে যুক্ত হয়েছি আমি মাসুদ বাবু। লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার জগৎবের ইউনিয়নে বাঘ আতঙ্কে কাটাচ্ছে সীমান্ত বসবাসকারী মানুষরা। যদি আমি আপনাদেরকে একটু ঘটনার বিস্তারিত বলি, তাহলে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার জগৎবের ইউনিয়নের সীমান্ত দিয়ে ভারতের থেকে চিতাবাঘ প্রবেশ করে। এতে যারা সীমান্তে বসবাসকারী রয়েছে তারা আতঙ্কে দিন পার করছেন। এদিকে এর ঘটনার নিশ্চিত করেছেন ৬১ বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। আপনাদেরকে আমি আরেকটু বিস্তারিত বলতে চাই, গত বৃহস্পতিবার রাতে ভারত থেকে কয়েকটি চিতাবাঘ বাংলাদেশ প্রবেশ করে। পাটগ্রাম উপজেলার জগৎবের সীমান্ত দিয়ে এই বাঘগুলো প্রবেশ করায় আতঙ্কে এবং ভয়ে দিন কাটছে। যারা এই সীমান্তে বসবাস করে রয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলেছি। তারা আমাদেরকে যেমনটা বলছিল, চিতাবাঘ প্রবেশ করেছে কিনা না প্রবেশ করানো হয়েছে তারা এ বিষয়ে সন্দিহান রয়েছে।
আমাদের বাংলাদেশের সীমান্ত বর্ডারে বাঘ ঢুকছিল, এখন আমাকে মাইকিং করে সতর্কভাবে থাকার এই অবস্থা আমরা আতঙ্ক হয়ে বর্তমান চলাফেরা করতেছি।
ভারত থেকে সীমান্তে বাঘ ঢুকছে, আমরা আতঙ্কে ছিলাম, বিজিবি মাইকিং করছে।
এবং সীমান্তে চাষাবাদ করতে আসলে যে সীমান্তের পার্শ্ববর্তী যে জঙ্গলগুলো রয়েছে, এই ঝাড় জঙ্গলে কোথায় যেন বাঘ লুকিয়ে আছে এইরকম আশঙ্কায় আমরা দিন পার করছি। এবং এই সত্যতা নিশ্চিত করছে বিজিবি থেকে মাইকিং করা হয়েছিল আমাদের এলাকায়, মাইকিং করে জানানো হয়েছে যে বাঘ প্রবেশ করেছে, আপনারা সতর্ক থাকবেন।
বিজিবি সদস্য ও স্থানীয়রা বলছেন, ভারত বাংলাদেশ সীমান্তের প্রধান পিলার ৮৬৮ এর ৩ নম্বর উপপিলারের কাছে কাঁটাতারবিহীন এলাকায় এ আশঙ্কা দেখা দেয়। ওই অংশটি ভারতের কোচবিহার জেলার মাথাভাঙ্গা থানার বালারহাট এলাকা এবং বাংলাদেশের পাটগ্রাম উপজেলার জগৎবের ও জোংড়া ইউনিয়নের সন্নিকটে অবস্থিত। স্থানীয় বাসিন্দারা বলেন, এর আগেও ভারতের ওই এলাকায় বাঘের উপস্থিতির খবর পাওয়া গিয়েছিল। এক সপ্তাহ আগে দুটি বাঘ লোকালয়ে ঢুকলে একটি বাঘ বনবিভাগ আটক করে এবং আরেকটি স্থানীয়দের হাতে মারা যায় বলে তারা শুনেছেন।
দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন এবং আমরা আপনাদেরকে যেমনটা বলছিলাম যে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা যে জগৎবের ইউনিয়ন রয়েছে, সেই জগৎবের ইউনিয়নের সীমান্ত দিয়ে, অর্থাৎ ঠিক আমার পিছনের এই সীমান্ত দিয়ে কিন্তু চিতাবাঘ প্রবেশ করেছিল গত বৃহস্পতিবার। এবং এই চিতাবাঘ প্রবেশ করার পর থেকে এই এলাকায় যারা সীমান্তে বসবাস করে রয়েছে তারা কিন্তু অনেকটাই আতঙ্কে রয়েছে। এই ছিল লালমনিরহাট থেকে সর্বশেষ সীমান্তের খবরাখবর।